মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাস হারায়, হারায় না শুধু Maya ar smriti। এই কথাটা মাথার ভেতর ঘুরছিল অনেক দিন ধরে, কারণ হারানো জিনিসগুলো ফিরে আসে না, কিন্তু Maya ar smriti ফিরে আসে প্রতিদিন, নিঃশব্দে, অনুমতি না নিয়ে। একসময় প্রতিদিন সকালে একটা নির্দিষ্ট নোটিফিকেশনের অপেক্ষা ছিল। শব্দটা খুব সাধারণ ছিল, কিন্তু তার ভেতরে লুকিয়ে থাকত সারাদিনের শান্তি। এখন ফোন বাজে, কিন্তু বুকটা আর বাজে না। অভ্যাসটা হারিয়ে গেছে, মানুষটা নয়, কারণ মানুষটা আসলে স্মৃতির ভেতর আটকে আছে। একটা সময় ছিল যখন সন্ধ্যা মানেই অপেক্ষা। জানালার পাশে দাঁড়িয়ে আলো জ্বলা দেখা, আকাশের রং বদলানো দেখা, আর মনে মনে কাউকে বলা, আজ দিনটা কেমন গেল জানো? উত্তর আসতো না সব সময়, কিন্তু জানতাম কেউ শুনছে। এখন আকাশ একই থাকে, আলো জ্বলে, কিন্তু বলার মানুষ নেই। সম্পর্ক ভাঙে না আসলে, অভ্যাস ভাঙে। সকালে গুড মর্নিং না পাওয়াটা প্রথমে অদ্ভুত লাগে, তারপর কষ্ট দেয়, তারপর একদিন স্বাভাবিক হয়ে যায়। স্বাভাবিক হয়ে যাওয়াটাই সবচেয়ে ভয়ঙ্কর। কিছু কিছু স্মৃতি আছে যেগুলো খুব ছোট, এক কাপ চা ভাগ করে খাওয়া, রাস্তা পার হওয়ার সময় হাতটা হালকা করে ধরা, কিংবা কথা না বলেও একসাথে বসে থাকা। তখন মনে হয়নি এগুলো জমা হচ্ছে, এখন বুঝি এগুলোই তো আসলে সবচেয়ে ভারী। একদিন বুঝলাম, কাউকে হারানোর মানে তাকে ভুলে যাওয়া নয়, বরং তাকে মনে রাখার নতুন পদ্ধতি শিখে নেওয়া। এখন আর অপেক্ষা করি না, তবুও হঠাৎ মনে পড়ে যায় রাতের নিঃশব্দতায়। সবাই বলে সময় সব ঠিক করে দেয়। সময় আসলে কিছু ঠিক করে না, শুধু অভ্যস্ত করে তোলে। কষ্টটা ছোট হয় না, আমরা বড় হয়ে যাই, আর সেই বড় হয়ে যাওয়ার পথে অনেক কিছু পেছনে পড়ে থাকে, কিছু মানুষ, কিছু কথা, কিছু স্বপ্ন। আজ আর কিছু চাই না, শুধু চাই স্মৃতিগুলো মিথ্যে না হোক। কারণ মানুষ হারিয়ে গেলে দোষ নেই, সম্পর্ক হারিয়ে গেলে ব্যথা আছে, কিন্তু স্মৃতি হারিয়ে গেলে আর কিছুই থাকে না। আর তাই এখনও মাঝে মাঝে নিজেকে বলি, সব হারালেও চলবে, শুধু Maya ar smritiটুকু যেন থেকে যায়।